সময়ের সাথে সাথে ক্রিকেটে অনেক সেরা ফাস্ট বোলার এসেছে। তাদের মধ্যে কেউ ছিল সুইং, আবার কেউ ছিল গতির জন্য বিখ্যাত। আজকের ভিডিওতে আমরা ক্রিকেটের সেরা দশজন গতি দানবদের সম্পর্কে জানবো, যারা কিনা নিজেদের অবিশ্বাস্য গতির কারণে ব্যাটসম্যানদের কাছে এক আতঙ্কের নাম ছিল। আর এক নম্বরে যে বোলার রয়েছে তার রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। তো ভিডিওতে লাইক এম রাখলাম সাতশো, সবাই ধুমসে লাইক করো। দশ নম্বরে রয়েছে শেন বন্ড। শেন বন্ড ছিল নিউজিল্যান্ডের একজন ফাস্ট বোলার। এভারেজ একশো পঁয়তাল্লিশ প্লাস কিলোমিটার গতির বাউন্স এবং ইয়র্কারে এক্সপার্ট ছিল নিউজিল্যান্ডের এই কিংবদন্তি বোলার। শেন বন্ড দুই হাজার এক সালে নিউজিল্যান্ডের হয়ে ডেবিউ করেছিল, তবে ইনজুরির কারণে সে তার ক্যারিয়ারে তেমন সাকসেসফুল হতে পারেনি। আর শেন বন্ডের করা সবচেয়ে দ্রুত গতির বলটি ছিল একশো ছাপ্পান্ন দশমিক চার কিলোমিটার পার আওয়ার। আর সে তার ক্যারিয়ারে ওয়ানডেতে একশো সাতচল্লিশ উইকেট, টেস্টে সাতাশি উইকেট এবং টি টোয়েন্টিতে পঁচিশটি উইকেট শিকার করেছে। নয় নম্বরে রয়েছে পাকিস্তানের বোলার মোহাম্মদ সামি। মোহাম্মদ সামি ছিল একজন রাইট আর্ম ফাস্ট বোলার, আর পাকিস্তান দলের খুবই অ্যাগ্রেসিভ একজন ফাস্ট বোলার ছিল মোহাম্মদ সামি। দুই হাজার এক সালে সে পাকিস্তানের হয়ে ডেবিউ করেছিল। মোহাম্মদ সামি তার ক্যারিয়ারে ওয়ানডেতে একশো একুশ উইকেট, টেস্টে পঁচাশি উইকেট এবং টি টোয়েন্টিতে একুশটি উইকেট শিকার করেছে। আর তার করা সবচেয়ে দ্রুতগতির বলটি ছিল একশো ছাপ্পান্ন দশমিক চার কিলোমিটার পার আওয়ার, যেটা শেন বন্ডের মতোই সেম। আট নম্বরে রয়েছে মিচেল জনসন। অস্ট্রেলিয়ার খুবই ডেডলিয়েস্ট একজন ফাস্ট বোলার ছিল মিচেল জনসন। তার ভয়ানক সব বাউন্স ব্যাটসম্যানদেরকে সবসময় আতঙ্কে রাখত, যার ফলে দীর্ঘ সময় সে ক্রিকেটে ডমিনেট করেছে। দুই হাজার পাঁচ সালে মিচেল জনসন অস্ট্রেলিয়ার হয়ে ডেবিউ করেছিল, আর সে তার ক্যারিয়ারে ওয়ানডেতে তিনশো তেরো উইকেট, টেস্টে দুইশো উনচল্লিশ উইকেট এবং টি টোয়েন্টিতে আটত্রিশটি উইকেট শিকার করেছে। আর মিচেল জনসনের করা সবচেয়ে দ্রুতগতির বলটি হলো একশো ছাপ্পান্ন দশমিক আট কিলোমিটার পার আওয়ার। সাত নম্বরে রয়েছে ফিডেল এডওয়ার্ডস। ফিডেল এডওয়ার্ডস ছিল ওয়েস্ট ইন্ডিজের একজন ফাস্ট বোলার। অনেকে হয়তো তাকে নাও চিনতে পারেন, কারণ বাকি বোলারদের মতো সে অতটা ফেমাস বা সাকসেসফুল কোনোটাই নয়। তবে তার বলগুলো এভারেজ একশো চল্লিশ কিলোমিটার গতির উপরে হতো। দুই হাজার তিন সালে সে ওয়েস্ট ইন্ডিজের হয়ে ডেবিউ করেছিল। ফিডেল এডওয়ার্ডস এর করা সবচেয়ে দ্রুত গতির বলটি ছিল একশো সাতান্ন দশমিক সাত কিলোমিটার পার আওয়ার। আর সে তার ক্যারিয়ারে ওয়ানডেতে ষাট উইকেট, টেস্টে একশো পঁয়ষট্টি উইকেট এবং টি টোয়েন্টিতে বিশটি উইকেট শিকার করেছে। ছয় নম্বরে রয়েছে অ্যান্ডি রবার্টস। অ্যান্ডি রবার্টস ছিল এইটিস এর সময় বিশ্বের one of the greatest fast bowler. Opening ব্যাটসম্যানদের কাছে নাইটমেয়ার ছিল অ্যান্ডি রবার্টস। তার ভয়ানক সব বাউন্স এবং গতি খেলার মাঠে অনেক ব্যাটসম্যানকে ইনজার্ড করেছে। এইটিস এর সময় খুবই ডিফিকাল্ট এবং সেই সাথে একজন স্কিলফুল বোলার ছিল অ্যান্ডি রবার্টস। উনিশশো চুয়াত্তর সালে সে ওয়েস্ট ইন্ডিজের হয়ে ডেবিউ করেছিল, আর সে তার ক্যারিয়ারে ওয়ানডেতে সাতচল্লিশ উইকেট এবং টেস্টে দুইশো দুইটি উইকেট শিকার করেছে। এছাড়াও ফ্রাঞ্চাইজি ক্রিকেটে তার আটশো উনানব্বইটি উইকেট রয়েছে। আর অ্যান্ডি রবার্টসের করা সবচেয়ে দ্রুতগতির বলটি ছিল একশো উনষাট দশমিক পাঁচ কিলোমিটার পার আওয়ার। পাঁচ নম্বর রয়েছে মিচেল স্টার্ক। বর্তমান সময় বিশ্বের অন্যতম সেরা ফাস্ট বোলার হলো মিচেল স্টার্ক।
ভয়ানক ইয়র্কার, ডেডলিয়েস্ট বাউন্স এবং আনপ্লেয়েবল সুইং সবকিছু মিলে তাকে একজন পারফেক্ট ফাস্ট বোলার করে তুলেছে। সেই সাথে রয়েছে তার দেড়শো প্লাস কিলোমিটার গতির ঝড়। মিচেল স্টার্ক দুই হাজার দশ সালে অস্ট্রেলিয়ার হয়ে ডেবিউ করেছিল, আর এখন পর্যন্ত সে তার ক্যারিয়ারে ওয়ানডেতে দুশো চৌচল্লিশ উইকেট, টেস্টে তিনশো আটান্ন উইকেট এবং টি টোয়েন্টিতে উনাশিটি উইকেট শিকার করেছে। আর মিচেল স্টার্কের করা সবচেয়ে দ্রুতগতির বলটি ছিল একশো ষাট দশমিক চার কিলোমিটার পার আওয়ার। চার নম্বরে রয়েছে জেফ্রি থমসন। জেফ্রি থমসন হলো অস্ট্রেলিয়ার একজন কিংবদন্তি বোলার। সেভেন্টিস এর সময় বিশ্বসেরা ফাস্ট বোলার ছিলেন জেফ্রি থমসন। শন টেইট এবং শোয়েব আক্তারের মতো বোলাররাও তাকে আইডল মনে করত। জেফ্রি থমসন উনিশশো বাহাত্তর সালে অস্ট্রেলিয়ার হয়ে ডেবিউ করেছিল, আর তার করা সবচেয়ে দ্রুতগতির বলটি ছিল একশো ষাট দশমিক ছয় কিলোমিটার পার আওয়ার। এছাড়াও তিনি ওয়ানডেতে পঞ্চান্ন উইকেট এবং টেস্টে দুইশোটি উইকেট শিকার করেছেন। তিন নম্বরে রয়েছে শন টেইট। শন টেইট ছিল অস্ট্রেলিয়ার খুবই ভয়ানক একজন ফাস্ট বোলার। শোয়েব আক্তার ক্রিকেটের ইতিহাসে সেরা ফাস্টেস্ট বোলার হলেও শন টেইটের এভারেজ স্পিড শোয়েব আক্তারের থেকেও বেশি। তার প্রতিটা বল একশো পঞ্চান্ন প্লাস কিলোমিটার গতির উপরে হতো, যেখানে অন্যান্য বোলারদের গতি কম বেশি হয়ে থাকে, সেখানে সে কনসিস্টেন্টলি একশো পঞ্চান্ন প্লাস কিলোমিটার গতির উপরে বল করে থাকতো, যেটা অন্যান্য বোলারদের ক্ষেত্রে দেখা যায় না। তার রকেট গতির এক একটি বল ব্যাটসম্যানদের স্টাম্প রীতিমতো উড়িয়ে ফেলতো, কিন্তু ইনজুরি তার ক্যারিয়ার পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। শন টেইট দুই হাজার পাঁচ সালে অস্ট্রেলিয়ার হয়ে ডেবিউ করেছিল, আর সে তার ক্যারিয়ারে ওয়ানডেতে বাষট্টি উইকেট এবং টি টোয়েন্টিতে আঠাশটি উইকেট শিকার করেছে। আর তার করা সবচেয়ে দ্রুতগতির বলটি ছিল একশো একষট্টি দশমিক এক কিলোমিটার পার আওয়ার। দুই নম্বরে রয়েছে ব্রেট লি। ব্রেট লি এমন একজন বোলার ছিল যাকে পুরো বিশ্ব স্পিড গান নামে চিনে থাকত। দেড়শো প্লাস কিলোমিটার গতির পাশাপাশি দুর্দান্ত ইয়র্কারে ব্যাটসম্যানদের স্টাম্প রীতিমতো উড়িয়ে ফেলতো এই বোলার। শোয়েব আক্তারের পর দুই হাজার পাঁচ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে দ্রুতগতির বলটি করেছিল ব্রেট লি, যেটার গতি ছিল একশো একষট্টি দশমিক এক কিলোমিটার পার আওয়ার। ব্রেট লি তার প্রাইমে এতটাই ভয়ানক ছিল যে বড় বড় ব্যাটসম্যানরা তার বল খেলতে ভয় পেত, কেননা সে তার গতি এবং বাউন্সের মাধ্যমে ব্যাটসম্যানদেরকে ভয় দেখাতো। তার তুফান গতির ইয়র্কার ব্যাটসম্যানদের স্টাম্প উড়িয়ে ফেলতো, আর এই কারণেই তাকে স্পিড গান বলা হয়। এক নম্বরে রয়েছে শোয়েব আক্তার। ক্রিকেটের ইতিহাসে সর্বকালের সেরা ফাস্টেস্ট বোলার হলো শোয়েব আক্তার। শোয়েব আক্তার তার ভয়ানক গতি এবং বাউন্সের কারণে ব্যাটসম্যানদের কাছে এক আতঙ্কের নাম ছিল, আর সে তার ক্যারিয়ারে কত ব্যাটসম্যানকে যে ইনজার্ড করেছে তার তো কোনো হিসাবই নেই। শোয়েব আক্তার উনিশশো সাতানব্বই সালে পাকিস্তানের হয়ে ডেবিউ করেছিল, আর সে তার ক্যারিয়ারে ওয়ানডেতে দুইশো সাতচল্লিশ উইকেট, টেস্টে একশো আটাত্তর উইকেট এবং টি টোয়েন্টিতে উনিশটি উইকেট শিকার করেছে। আর শোয়েব আক্তারের করা সবচেয়ে দ্রুতগতির বলটি হলো একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার পার আওয়ার। তো গাইস, এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে।